আলুঘাটি করার জন্য এই যে মাংসের ভিতরে লবণটা দিয়ে দিলাম। এবার দিব হলুদ, এবার দিব মরিচ, এবার আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা একটু পরিমাণে বেশি দিতে হবে। এবার পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিটা দিব, দিয়ে তেল দিয়ে, সয়াবিন তেল দিয়ে ভালোভাবে মাখায় নেব। ভালোভাবে মাখায় নেব সয়াবিন তেল দিয়ে। মাখানো শেষ। এখন এটা মেরিনেট করতে দিব আধা ঘন্টা। মশলাগুলো দিয়ে দিলাম। এবার ধনে জিরা বাটা, জিরা ভাজে যেটা মশলাটা ভালো করে মাখায় এটা এখন চুলায় দিয়ে দিব। যে পানি দিয়ে দিলাম, ঢাকনাটা ঢেকে রান্না। গরুর মাংস দিয়ে আলু ঘাটির মেইন উপকরণটি হলো আলু। আলুটা সিদ্ধ করে নিচ্ছি। এটা এখন আলুটা কিন্তু চটকে নেওয়া হয়ে গেছে। এইদিকে কিন্তু আমার গরুর মাংসটা সিদ্ধ হয়ে যাচ্ছে। মাংসটা ভালো করে কষায় নিতে হবে। আর একটু পানি দিয়ে আর একটু সিদ্ধ করে নেব। সয়াবিন তেল দিয়ে দিলাম একটু। তারপরে জিরা ফোড়নটা দিয়ে দিলাম। দিয়ে তেলের ভিতরে মশলাগুলো দিয়ে দিলাম। এখন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম।
একটু পেঁয়াজ কুচি উঠায় রাখবো, একটু আদা বাটা, লবণ, হলুদ। মশলাটা ভালোভাবে কষায় নিতে হবে। আলুটা পানি দিয়ে একটু মিশিয়ে নিছিলাম, ওটা একটু ঢেলে দিলাম। এখন আলুটা ভালো করে কষাতে হবে। আলুটা ভালোভাবে কষানো শেষ, একটু পানি দিয়ে ফুটিয়ে নিব। আগে থেকে সিদ্ধ করা মাংসটা এখন এর ভিতরে ঢেলে দিলাম। ধনিয়া জিরা গুঁড়া, উপর দিয়ে একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। মাংসটা দেখতেই পাচ্ছেন। কষানো শেষ। ভাজা জিরা ধনিয়া গুঁড়া উপর দিয়ে ছিটিয়ে দিলাম।